টোনা আর টুনি অনেক ঝগড়া করে টোনা বাসা থেকে বের হয়ে এক পাহাড়ের উঁচুতে বসে রয়েছেন। খাবার কিভাবে খুঁজে বের করবেন সে চিন্তা করতেছেন আর ভাবতেছেন, টুনির জন্য যেভাবে হোক আমাকে খাবার খুঁজে বের করতে হবে। এই বলে সেখান থেকে সে টুনি জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন খাবারের খোঁজে।
ওয়াও, এত সুন্দর আপেল গাছ এই পাহাড়ের উঁচুতে রয়েছে, আমি তো এর আগে দেখিনি। যদি দেখতাম তাহলে এখানে এসে আপেল খেয়ে বাসায় নিয়ে যাইতাম টুনির জন্য।
টোনা তো অবাক, গাছের ডালে বসে থেকে ভাবতেছে, এর আগে যদি আমি এই গাছটা চিনে রাখতাম তাহলে আমাদের সংসারে কষ্ট হইতো না, এখান থেকে পাকা পাকা আপেল নিয়ে বাসায় রেসিপি করে খাইতাম, সে ভাবতেছে। একটু পরে সেখানে চলে আসেন আপেল গাছে এক পা দু পা করে একটি শিকারি। আপেল গাছে দাঁড়িয়ে সেখানে কি যেন ভাবতেছে। তখনই টোনা ভয় পেয়ে সেখান থেকে সে উড়াল দিয়ে চলে যাচ্ছেন অন্য জঙ্গলে খাবারের খোঁজে।
যেও বা একটা আপেল গাছ খুঁজে বের করলাম, শিকারিটা চলে আসলো। আপেল তো আমার বাসায় নিয়ে যাওয়া হইলো না টুনির জন্য। টুনি তো অনেক রেগে ফায়ার হয়ে যাবে আমার উপরে।
শিকারিটা যাওয়ার পর পরে সেখানে এক ভয়ানক ডাইনিটি চলে আসে আপেল গাছের সামনে এবং আপেল গাছের সামনে এসে সে আস্তে আস্তে আপেল গাছের ভিতরে যাইতে শুরু করলেন। সে আপেল গাছের ভিতরে সে বসবাস করবে, এজন্য আস্তে আস্তে যাইতে শুরু করলেন। এদিকে টুনি কলার রেসিপি বানাচ্ছেন আর টোনা বসে বসে দেখতেছেন, কিছু তো বলতে পারতেছেন না, কারণ সে তো আপেল আনতে পারে নাই রেসিপি করার জন্য। বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে।
এই পাহাড়ে অনেক মানুষ বেড়াইতে আসে, অনেক রাত যাপন করে। আমরা তো আশা নিয়ে থাকি তাদের মাংসের হাড্ডিগুলো আমরা খাবো। কই এরা তো খুব কিপটারে কিপটা, কোথাও তো ফেলে রাখে নাই। এরা কি সব হাড্ডি কি বাসায় ফেরত নিয়ে যাবে নাকি? সে আশায় আবার চলে আসলাম আমি। যাই হোক, গাছের কাছে কোনো মানুষজন পশু পাখিকে দেখতে পাচ্ছি না আমি। যাই হোক, আজ আমি পেট ভরে আপেলগুলো খেয়ে তারপর বাসার জন্য নিয়ে যাব, নিয়ে গিয়ে রেসিপি বানাবো।
একটু পরে সেখানে এক পা দু পা করে একটি শিয়াল চলে আসে। টুনি তো উপর থেকে দেখতেছেন। তখনই শিয়ালটি বলতেছে,
যাই হোক, আজ আমি এই টোনাকে খাইতে চাইলাম, কিন্তু এই টোনা তো উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। না, একে তো আর ধরতে পারবো না, আমি আপেলগুলো পেট ভরে খেয়ে চলে যাব।
একটু পরে সেই ডাইনিটি কোথায় থেকে যেন আবারও ফিরে এলেন সেই আপেল গাছের সামনে। এসে দেখে সেই চালাক শিয়ালটি সেখানে দাঁড়িয়ে কি যেন ভাবতেছেন আর বলতেছেন। তখনই সে তো অনেক ফার তার উপরে জাদু করে আগুনে পুড়ে ভস্ম করে দিলেন এবং সেখানে সে অনেক চিৎকার করে বলতেছেন, এই আপেল গাছ শুধু আমার।